শীতকালে এক রাতে মেয়েদের ত্বক উজ্জ্বল এবং ফর্সা করে নিতে চান, তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শীতকালের মধ্যে আপনারা যারা মেয়েরা আছেন তারা এক রাতের মধ্যে চেহারা উজ্জ্বল এবং ফর্সা করে নিতে পারবেন। বন্ধু, মেয়েদের ত্বক অনেকটা সেন্সিটিভ হয়ে থাকে, পুরুষদের ত্বকের তুলনায় অনেকাংশেই মেয়েদের ত্বক সেন্সিটিভ, যার কারণে যে কোনো কিছু ব্যবহার করতে পারেন না। বাজারের বিভিন্ন কসমেটিক্সে এমন কিছু উপাদান থাকে যা ত্বকের উজ্জ্বলতা তো রক্ষা করেই না, বরং এটি আরও বেশি ক্ষতি করে থাকে। তাই প্রাকৃতিকভাবে যদি আপনি আপনার ত্বকের যত্ন নিতে পারেন, এটি যেমন সর্বোচ্চ সময়টুকু পর্যন্ত ত্বকের উজ্জ্বলতা ধরে রাখে, তেমনটাই আপনার চেহারার কিন্তু কোনো ক্ষতি করে না। তাই প্রাকৃতিকভাবে এই উপাদানটি দিয়ে যদি আপনার ত্বকের পরিচর্যা করতে পারেন, তাহলে আপনার ত্বক যতটা ফর্সা হবে ততটাই সুন্দর থাকবে। বন্ধু, এর জন্য আপনাকে কয়েকটি উপাদান নিয়ে নিতে হবে, আর সেটি হচ্ছে প্রথমে উপাদানটি থাকবে হচ্ছে এই টক দই। বন্ধু, টক দই এমন কিছু উপাদান থাকে যা আপনার চেহারা থেকে সকল ধরনের রোদে পড়া কালো দাগ, আপনার চেহারার ডেড সেল এবং আপনার চেহারার যদি ধুলোবালি ময়লা জমে কালচে ছোপ জমে যায়, তাও কিন্তু দূর করতে এই টক দইয়ের ভূমিকা অসাধারণ। আপনি বাজার থেকে ভালো মানের টক দই কিনে নিয়ে আসবেন। এবার আমাকে এর মধ্যে যে উপাদানটি মিশিয়ে নিতে হবে, আর সেটি হচ্ছে লেবুর রস। বন্ধু, ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড দ্বারা তৈরি এই লেবুর রসে এমন কিছু প্রাকৃতিক ব্লিচার হিসেবে কাজ করে যা আপনার ডেড সেল তো দূর করবে, সাথে সাথে এখানে নতুন সেল গজাতেও কিন্তু অনেক হেল্প করে থাকে। তাই আপনি এই লেবুর রস এর মধ্যে দিয়ে নেবেন 4 থেকে 5 ফোঁটা। এটি দেওয়ার সাথে সাথে এই লেবুর রস এবং টক দই ভালোভাবে একটি বিক্রিয়া ঘটবে। ঠিক এই বিক্রিয়া ঘটার পরে আপনি 1 থেকে 2 মিনিট পর এর মধ্যে দিয়ে নেবেন হচ্ছে এই শশা। বন্ধু, শশা তো আমাদের চেহারা, চোখের নিচের কালো দাগ সবকিছু দূর করার জন্য অনেক কাজ করে থাকে, কারণ এই শশাতে কিন্তু প্রায় 90% পানি থাকে, আর এটি ত্বকের জন্য অনেক কাজ করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং যে কোনো ধরনের ডার্ক সার্কেল দূর করে থাকে। আপনার ত্বকে যদি বিভিন্ন ধরনের কালো কালো ছোপ থাকে, ব্রণের দাগ থাকে, তা কিন্তু দূর করার জন্য এই শশার ভূমিকা অসাধারণ। তাই আমি এই শশাটি ভালোভাবে কেটে নিচ্ছি। বন্ধু, এই শশাটি ঠিক আপনি এইভাবে কেটে নেবেন। এবার আপনাকে এই উপাদানটি শশার উপরে দিয়ে নিতে হবে এবং এই উপাদানটি আপনার এই শশা দিয়েই আপনার চেহারাটি ভালোভাবে ব্লিচ করবেন। এটি যদি আপনার চেহারাতে 5 থেকে 6 মিনিট ম্যাসাজ করতে পারেন, তাহলে আপনার সকল ধরনের কালো দাগ দূর হয়ে যাবে। এবং এই শশাতে এমন কিছু উপাদান থাকে যা আপনার ডেড সেল তো দূর করবেই, এটি উজ্জ্বলতা তো বাড়াবেই, সাথে সাথে এখানে নতুন সেল গজাতেও কিন্তু অনেক সহায়তা করবে। চেহারা যদি নতুন সেল গজায় তাহলে কিন্তু চেহারাতে একটা উজ্জ্বল ভাব চলে আসে। তাই আপনি এই উপাদানটি দিয়ে মাত্র 4 থেকে 5 মিনিট ম্যাসাজ করুন। তো আপনি এই চেহারাটি ভালোভাবে ম্যাসাজ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। বন্ধু, এটি আপনি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলার পরে রাত্রেবেলা যে কোনো নাইট ক্রিম লাগিয়ে ঘুমিয়ে পড়বেন এবং সকালবেলা উঠে আপনি আবারও চেহারাটি ধুয়ে ফেলবেন। দেখবেন এক রাতের মধ্যে আপনার কালো ত্বক উজ্জ্বল এবং ফর্সা হয়ে গেছে। সাথে সাথে আপনার চেহারার যে উজ্জ্বলতা আছে তা অনেক দিন পর্যন্ত কিন্তু বজায় থাকবে। তো বন্ধু, এটি ব্যবহার করে কেমন রেজাল্ট পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো এখানে আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।